আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি ফরহাদউদ্দিন আহমেদ ভূঁইয়া অ্যাডভোকেট, আপিল বিভাগ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের আলোচনায়। আজকে আলোচনায় আলোচনায় হেবা সম্পর্কে কথা বলবো। হেবা একটি চুক্তি বা হিজাব ইজাব কবুলের মাধ্যমে অনুষ্ঠিত হয়। এটা বিধিবদ্ধ ইসলামী আইনের বই আজ পৃষ্ঠা একশো আট নম্বর। হেবা স্বেচ্ছা প্রণোদিত হতে হবে প্রিয় দর্শক, জবরদস্তিমূলক হেবা অবৈধ এবং বাতিল বলে গণ্য হবে। নাবালকের পক্ষে তার অভিভাবক হেবা গ্রহণ করতে পারে। কোনো কিছুর বিনিময় প্রদানের মাধ্যমে যদি হেবা হয় প্রিয় দর্শক, সেই হেবা কিন্তু হেবা বিলে আওয়াজ, আর বিনিময় প্রদানের পরেই তা কার্যকর হবে, নতুবা কার্যকর হবে না। সংশ্লিষ্ট কোনো ঘটনা বা সময়ের সাথে সংশ্লিষ্ট করে হেবা করা অবৈধ। কোনো অমুসলিম ব্যক্তি কোনো মুসলমান ব্যক্তির বরাবরে হেবা করলে তা গ্রহণ করা বৈধ, করতে পারবে। ঋণ গ্রহীতার বরাবরে হেবা করা যাবে, সেটাও বৈধ। শর্তযুক্ত হেবা করা হলে দানের সম্পূর্ণতা ক্ষুণ্ণ হবে না এবং শর্তও কার্যকর করতে হবে না। মৃত্যু যারা মানে একদম মরণ ব্যাধিগ্রস্ত ব্যক্তি কর্তৃক যদি হেবা করা হয় তাহলে সেই হেবা কিন্তু বৈধ হবে না। প্রিয় দর্শক, কিছু কিন্তু হেবাকৃত সম্পত্তি গ্রহীতার নিকট যদি হস্তান্তরিত হয়ে যায়, সর্বাধিক এক তৃতীয়াংশ সম্পত্তিতে তা কার্যকর হবে। হস্তান্তরের পূর্বে দাতা মারা গেলে আমরা জানি যে হেবা বাতিল হয়ে যাবে। আর একটা বিষয় বলতে হয় প্রিয় দর্শক, কোনো ব্যক্তি হেবা করে যদি দখল হস্তান্তরের পর হেবা অস্বীকার করে, হেবা গ্রহীতা সাক্ষী দ্বারা ওই হেবা প্রমাণ করতে পারবেন, সেটা গ্রহণযোগ্য হবে। যে সম্পত্তি হেবা আপনার পার্টিশন করা যাবে না, ভাগ করা যাবে না, সেই অবিভক্ত সম্পত্তি হেবা করা যায়, আমরা জানি প্রিয় দর্শক। বিভাজনযোগ্য সম্পত্তি যদি পার্টিশন না করে হেবা করে তা ফাসিদ বলে গণ্য হবে। তবে এক ওয়ারিশ অপর ওয়ারিশের অনুকূলে যদি পার্টিশনযোগ্য সম্পত্তি মানে পার্টিশন না করে হেবা করতে পারবে, এ ব্যাপারে কোনো সমস্যা নেই। অনেক সময় দেখা যায় জীবনকালের জন্য হেবা করে, হেবা গ্রহীতার মৃত্যুর পর তা গ্রহীতার ওয়ারিশগণ উক্ত সম্পত্তি পাবেন, কারণ ইসলামী আইনে জীবন সত্য বলে কোনো কিছু নেই। বিভাজনযোগ্য সম্পত্তি যেটা দুই বা ততোধিক ব্যক্তির মাঝে হেবা করা হলে এবং হেবা গ্রহীতার অংশ নির্দিষ্ট করে দেওয়া যদি না হয় তাহলে উক্ত হেবা কিন্তু ফাসিদ বলে গণ্য হবে। তবে হেবা গ্রহীতাগণ আলাদাভাবে নিজ নিজ অংশের দখল গ্রহণ করলে ওই যে দখলটা আছে ওইটা হেবা বৈধ হবে। প্রিয় দর্শক, আরেকটা জিনিস বলা খুবই দরকার, দানের সম্পত্তিটি খায় খালাসি মর্গেজকৃত হলে দানের তারিখে কিন্তু প্রদত্ত বন্ধক গ্রহীতা যিনি থাকবেন উক্ত সম্পত্তির দখলে থাকলে প্রদত্ত হেবাটি বৈধ কিনা এই সম্পর্কে মতভেদ রয়েছে। এক্ষেত্রে বোম্বে হাইকোর্টের মন্তব্য আছে, কিন্তু এরকমভাবে মন্তব্য করেছেন যে হেবাটি বৈধ নয়। ইসমাইল ভার্সাস রামজি নামক একটা কেস আছে আঠারোশো নিরানব্বই সালের, এই কেসে কিন্তু বলা হয়েছে, এবং মহিউদ্দিন ভার্সাস মনচারেস আঠারোশো বিরাশি সালের কেস রয়েছে এই ব্যাপারে। আর আমাদের দেশে একটা এই ধরনের কেস আছে, one M L R A nineteen ninety সিক্সের একটা কেস আছে। এ ধরনের আরও অনেক জাজমেন্ট আছে। ফোরটি ডিএলআরে আমরা এই ধরনের একটা জাজমেন্ট দেখেছি, সেটা রিপোর্টেড হয়েছে হাইকোর্ট ডিভিশনের, যদিও page number three hundred and ninety two, যদি আমি ভুল না বলি three hundred and ninety two. তো এই হচ্ছে বিষয় প্রিয় দর্শক হেবা সম্পর্কিত আলোচনার। তবে আরেকটু আলোচনা যদি করতে চাই, মরজুল মউত অবস্থায় দান করলে তাতে আইন ও ঘটনার মিশ্র প্রশ্ন জড়িত থাকে। এটা কিন্তু থার্টি ফাইভ ডিএলআর রিপোর্টেড হয়েছে প্রিয় দর্শক, পেজ নাম্বার একশো তেত্রিশ আপনারা একটু দেখতে পাবেন। একটা রিপোর্টেড একটা কেসের একটা রেফারেন্স আমি দিলাম। মুসলিম আইনে কিন্তু মৌখিক দান তখনই সম্পন্ন হয় যখন দাতা দানকৃত সম্পত্তি দানকৃত সম্পত্তি যেটা বলছিলাম দেওয়ার প্রস্তাব করে থাকেন এবং গ্রহীতা উক্ত ঘোষণা গৃহীত হয় এবং তা দাতা যদি দানকৃত সম্পত্তির দখল গ্রহীতা বরাবরে বুঝিয়ে দেয় তাহলেই হয়ে গেল। এটা থার্টি ফাইভ ডিএলআরে পেজ নাম্বার থার্টি ওয়ানে রিপোর্টেড হয়েছে, এটা সুপ্রিম কোর্টের কেস। প্রিয় দর্শক, গ্রহীতার বরাবরে যদি দখল হস্তান্তর আমরা প্রকৃতভাবে দখল হস্তান্তর অথবা গঠনমূলক বা আনুমানিক যে দখল হস্তান্তরের দ্বারা এটা কার্যকর হতে পারে, থার্টি ফাইভ ডিএলআরে পেজ নাম্বার থ্রি জিরো নাইনে এটা পেয়ে যাবেন, এটা রিপোর্টেড কেস। যখন দানমূলে প্রদত্ত সম্পত্তিতে দান গ্রহীতা পূর্ব হতেই দখলে থাকে তখন কিন্তু গ্রহীতার অনুকূলে দাতা কর্তৃক যে দানপত্রটা সম্পাদন করা হয় দাতার সত্য স্বার্থ এটা কিন্তু পরিহার্য করার একটা সুস্পষ্ট প্রকাশ। এই অবস্থায় যদি আমরা দেখি যে সরজমিনে দখল হস্তান্তর আসলে অনাবশ্যক এবং অসম্ভব, থার্টি ফোর ডিএলআরে পেজ নাম্বার তিনশো নয়ে আমরা এই ব্যাপারে দেখতে পাই। মুসলিম আইনের স্থাবর সম্পত্তি যদি দান মৌখিক উচ্চারণের মাধ্যমেও কিন্তু হতে পারে, তার জন্য দানকৃত যে সম্পত্তি আছে সম্পর্কে বিস্তারিত লিখিত দলিল হওয়ার আবশ্যকতা নেই। তারপরেও নিবন্ধনকৃত দলিল দ্বারা যদি সম্পত্তি হস্তান্তর আইনের সংশ্লিষ্ট বিধান অত্র ক্ষেত্রে প্রয়োগযোগ্য, thirty three D L R sixty two number page এই ব্যাপারে একটা জাজমেন্ট রয়েছে। যদিও এর পরবর্তীতে রেজিস্ট্রেশন সংক্রান্ত আইন সংশোধন হয়েছে। হেবা প্রমাণের বিষয়টি আসলে অনেক সময় দেখা যাচ্ছে দখলের সাথে সংশ্লিষ্ট। গ্রহীতা দাতার সহিত একই বাড়িতে যদি একান্নবর্তীভাবে থাকে তাহলে দখল হস্তান্তরিত হয়। এটা টুয়েলভ ডিএলআর, বারো ডিএলআর এর একশো উনপঞ্চাশ নম্বর পেজে রিপোর্টেড হয়েছে এই বিষয়টা। এই সংক্রান্ত বিষয়ে আবশ্যকীয় শর্তসমূহ এই যে দাতা কর্তৃক দানের যে ঘোষণা, দান গ্রহীতা কর্তৃক দান গ্রহণ এবং দাতা কর্তৃক গ্রহীতার যে দখল অর্পণ হয় সেটা দলিলে শুধুমাত্র দান বিষয়ক বর্ণনা নিবন্ধন করা যথেষ্ট নয়। নাইনটিন ডিএলআর অর্থাৎ উনিশ ডিএলআর এর পেজ নাম্বার হচ্ছে থার্টি ওয়ান, এটা আপনারা পেয়ে যাবেন প্রিয় দর্শক। হেবা বিল এওয়াজের ক্ষেত্রে আমরা যদি বলি, পণ্যের পরিমাণ মূল্য অনুসারে হওয়ার আবশ্যকতা কিন্তু নাই। এটা আমরা এটাও রিপোর্টেড কেস। দানপত্র দলিল বাতিলের জন্য মোকদ্দমা অনেকেই করেন, যদি কেউ করে দাতার মৃত্যুর পর তা আইনসঙ্গত যে ওয়ারিশগণ আছে ওই মোকদ্দমা পরিচালনা করতে পারে। এইটিন ডিএলআর অর্থাৎ আঠারো ডিএলআর এর পেজ নাম্বার একশো তেত্রিশে যতটুকু মনে পড়ে সেটা রিপোর্টেড হয়েছে। আবার ওরাল গিফট বাই মুসলিম, এখানে আমরা একটা জিনিস দেখতে পাই, ওরাল গিফট অ্যাকসেপ্টেবল, কিন্তু এটা এই takes place as soon as declaration of the gift by the donor and acceptance of the same but done and delivery of possession or as are made. The completion cannot be destroyed by the requirement of a registered instrument under section twenty-six of the Transfer of Property Act. Gift by Muslim of immovable property accepted from registration, section one twenty-nine of the Transfer of Property Act is an exception to the section one twenty-three of the same act. This exception is available only to Muslims as to the transfer of property by way of gift. এই বিষয়টা কিন্তু আসলে সেভেন্টিন ডিএলআর এ পেজ নাম্বার একশো বারোতে আছে, এটা রিপোর্টেড কেস এই সম্পর্কে বলা হয়েছে, যেটা আমি বললাম। আর মরজুল মউত সময়ে ঘটনা প্রবাহ বিবেচনা করতে হবে এরকমভাবে যে দাতা অসুখে বিসুখে ভোগাবস্থায় মৃত্যুসজ্জায় দান করেছিল কিনা, যদি হয় তাহলে এটা কিন্তু হবে না। সিক্সটিন ডিএলআরে তিনশো তিরিশ নম্বর পেজে আছে, এটা সুপ্রিম কোর্টের কেস। ওসির মাধ্যমে দান, ওসিগণ মুসলিম আইনে দান কার্যকর হবে। ষোলো ডিএলআরে তিনশো সাতাশি নম্বর পেজে আছে, এটাও সুপ্রিম কোর্টের কেস। মুসলিম আইন মোতাবেক দর্শক যেটা বলছিলাম যে ওসির মাধ্যমে দান, ওসিগণ সকলেই মুসলমান, মুসলিম আইনে দান কার্যকর হবে। সিক্সটিন ডিএলআরে এটা কিন্তু পেজ নাম্বার দুইশো সাতাশিতে আছে, সুপ্রিম কোর্টের কেস এটা।
মুসলিম আইন মোতাবেক দানের যে বৈধতার প্রশ্ন আছে, সেক্ষেত্রে গ্রহীতাকে দখল বুঝিয়ে দেওয়া একটা অবধারিত শর্ত, এটা লাগবেই। এটা সিক্সটিন ডিএলআর, ষোলো নম্বর ডিএলআর দুইশো সাতাশি নম্বর পেজে আছে, এটা সুপ্রিম কোর্টের কেস। দানের চুক্তির পর প্রিয় দর্শক, দখল এবং হস্তান্তরের পূর্বে দাতা যদি মারা যায়, দান সম্পর্কিত সম্পত্তি দাতার পরবর্তী যে ওয়ারিশগণ আছে তাদের উপর বর্তায়। এটা সিক্সটিন ডিএলআরে পেজ নাম্বার তিনশো তিরিশ যতদূর আমার মনে পড়ছে, সুপ্রিম কোর্টের কেস এটা, আপনারা দেখে নিতে পারবেন প্রিয় দর্শক। হেবাবিল আওয়াজ, যেটা হেবাবিল আওয়াজ হলো এক ধরনের হেবা যার অর্থ হচ্ছে দান। হেবাবিল আওয়াজ দুই ব্যক্তির মধ্যকার বিনিময়যুক্ত দান। এই সম্পর্কে ফিফটিন ডিএলআর পেজ নাম্বার ছয়শো একাত্তর আপনারা দেখতে পাবেন। প্রিয় দর্শক, কোনো নাবালকের প্রতি হেবাবিল আওয়াজ যে ব্যক্তি দানটির জন্য আওয়াজ প্রদান করে, তবে তার নাবালকত্ব সত্ত্বেও তার দান গ্রহণ বৈধ হয় বা বিক্রয় রূপে গণ্য হবে। এটা পনেরো ডিএলআর পেজ নাম্বার ছশো একাত্তরে আছে, আপনারা দেখতে পাবেন প্রিয় দর্শক। প্রীতি এবং ভালোবাসার সহিত অর্থ প্রদানপূর্বক দলিল হলে তা হেবাবিল আওয়াজ রূপে বিবেচিত বা ব্যাখ্যায়িত হবে না। টুয়েলভ ডিএলআর চারশো উনাশি নাম্বার পেজে কিন্তু এটা রিপোর্টেড। প্রিয় দর্শক, বিভিন্ন ব্যক্তিকে একত্রে অবিভক্ত সম্পত্তি যদি দান করা হয় তা বাতিল হয় না, পক্ষগণের মধ্যে পরস্পরের সংস্থান মূলে তা আইন সিদ্ধ হয়। প্রিয় দর্শক, এটা টুয়েলভ ডিএলআর একশো উনপঞ্চাশ নম্বর পেজে আপনারা পেয়ে যাবেন। দানপত্র দলিলে গ্রহীতার বরাবর দখল হস্তান্তর হয়েছে কিনা বর্ণনা থাকলেই তা নিরঙ্কুশ এবং তা দাতার ওয়ারিশদের উপর বাধ্যকর। এখানে ইলেভেন ডিএলআর এ চারশো পঁয়তাল্লিশ নম্বর পেজে কিন্তু এটা রিপোর্টেড হয়েছে। প্রিয় দর্শক, পৌত্র সহ যদি নিষিদ্ধ স্তরে সম্পর্কিত আত্মীয়র অনুকূলে দান প্রত্যাহারযোগ্য নয়। এটা এগারো নম্বর ডিএলআর এ পেজ নাম্বার চারশো পঁচানব্বই যদি আমার ভুল না হয় সেখানে রিপোর্টেড আছে। মুসলমান কর্তৃক স্থাবর সম্পত্তি নিবন্ধনের আবশ্যকতা নেই দানের, তবে সম্পত্তি আপনার রেজিস্ট্রেশন অ্যাক্ট এখন যেহেতু সংশোধন হয়েছে সেটা করা বাধ্যতামূলক। মুসলিম আইনে হেবাবিল আওয়াজের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় দখল হস্তান্তর অত্যাবশ্যক। এটা ফিফটিন ডিএলআর পেজ নাম্বার ছয়শো একাত্তর, এটা হাইকোর্ট ডিভিশনের কেস। প্রিয় দর্শক, পণ্যের বিনিময়ে হেবাবিল আওয়াজ বিক্রয় রূপে গণ্য হয়। এইরূপ ক্ষেত্রে দলিলটি সম্পন্ন হওয়ার জন্য দখল হস্তান্তরের আবশ্যকতা নেই। ফিফটিন ডিএলআর ছয়শো একাত্তর নাম্বার পেজে আপনারা পেয়ে যাবেন প্রিয় দর্শক এই সংক্রান্ত মামলাটি। প্রিয় দর্শক, আজকের আলোচনা হেবা সংক্রান্ত যে পর্ব ছয় নম্বর পর্বে অর্থাৎ ষষ্ঠ পর্বে আমরা অনেকগুলো বিষয় নিয়ে আপনাদের সামনে আলোকপাত করার চেষ্টা করেছি, পাশাপাশি কিছু জাজমেন্ট রিপোর্টের জাজমেন্টের রেফারেন্সও দেওয়ার চেষ্টা করেছি, যাতে করে শুধুমাত্র আমি যে কথাটা বললাম এটার দলিল কি, এটার রেফারেন্স কি, সেটাও কিন্তু সাথে সাথে দিয়ে দিলাম, যাতে করে আইনের ছাত্র বিজ্ঞ বন্ধুগণ সহ সংশ্লিষ্ট যারা দেখছেন, সম্মানিত বিচার প্রার্থী, তাদের যে কোনো প্রয়োজনে, পেশাগত প্রয়োজন হোক, রিসার্চের প্রয়োজন হোক, স্টাডির প্রয়োজন হোক, যে কোনো প্রয়োজনে যেন এটি ব্যবহার করতে পারেন, উপকৃত হতে পারেন। সেই জন্যই কিন্তু আমার এই কষ্টসাধ্য হলেও এই প্রয়াস। এটি একটি চ্যারিটেবল ইনিশিয়েটিভ। দোয়া করবেন যেন ভবিষ্যতেও এই চ্যারিটেবল ইনিশিয়েটিভ চালিয়ে যেতে পারি। পরবর্তী যে কোনো আলোচনায় আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন এবং মিথ্যা মামলা করা থেকে নিরুৎসাহিত করুন। যারা মিথ্যা সাক্ষ্য দেয় তাদেরকে মিথ্যা সাক্ষ্য দেওয়ার পরিণাম সম্পর্কে অবহিত করুন। ধন্যবাদ।